বিদেশে আমাদের ঘোরার মতো অনেক প্লেস আছে, বাট আমরা সময়ের কারণে কোথাও যাইতে পারি না বা কোথাও গিয়ে আড্ডা দিতে পারি না। সো অনেক ভাই আছে যারা শুক্রবার দিন শনিবার দিন কোনো অফ ডে নাই, তো তারা হয়তো বা দশ বছর হয়ে গেছে এখন পর্যন্ত ভালো মতো প্লে ঘুরার প্লেসের জায়গায় জানে না। এ আর কি, বিদেশি গো সারা বছর কাজ কাজ কাজ, যাদের হাতে সময় আছে তারাও ঘুরতে পারে না, যারা সময় পায় না তারাও ঘুরতে পারে না। সবাই ওয়েট করে যে ঈদের লেগা, যেমন ঈদে একদিন ছুটি পাইবো, তারপরে এদিকে এদিক ঘুরবো, কিন্তু এটা আমার মতে এটা ভুল। তো যাদের কাছে লাইসেন্স আছে, যাদের কাছে গাড়ি আছে, তারা অবশ্যই শুক্রবার দিন একটু ঘোরাঘুরি করলে মনটা ভালো থাকে, তারপরে আপনার মাইন্ডটা ফ্রেশ হয়, এই আর কি। তো যাদের কাছে গাড়ি আছে, লাইসেন্স আছে, চলেন ভাইয়া ঘুরতে যাই, ওকে। আর আমার ফ্রেন্ড লিস্টে অনেক হারামি আছে, যে গিলার সব গিলার কাছে গাড়ি আছে, ঘুরার কথা কইলে মোচড় মারে উঠে, হুম শুক্রবার দিন আমার ঘুমাইতে হইব, নাইলে পুরা দিন খারাপ যাইব, এক সপ্তাহ পুরা দিন কাজ করার পর একদিন ঘুরতে গেলে সমস্যা, এই আর কি। তো সবগুলা হারামি ফ্রেন্ডের লাইগা দূরে বেড়ে তোরা ঘুমা, আমি একটু ঘুরি গাড়ি আর কি।